আসসালামু আলাইকুম। আগামী দিন হচ্ছে ক্রোয়েশিয়া সহ ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পবিত্র ঈদুল আজহা। তো ঈদুল আজহা আসলে যে একটা শ্বাস শ্বাস রব, গরু বাজার, তারপরে কেনাকাটা ধুম, এগুলো আসলে ছিটে ফোটাও আসলে এখানে নাই। এটা খুব মিস করি। বিশেষ করে রোজার ঈদ যাই হোক না কেন, কোরবানিটা অনেক বেশি আনন্দের হয় সবাই। এখানে যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার থাকে, তাই মানুষের একটু এই গ্যাদারিংটা বেশি হয়, আত্মীয় স্বজন বেশি আসা যাওয়া করে। তার কিছুই নেই আসলে এখানে, ছিটে ফোটা যে একটা ঈদ, আগামী দিন ঈদ, এরকম কোনো কিচ্ছু নেই। আর এটা খুব মিস করি আসলে বাংলাদেশে। বাংলাদেশের তুলনা হয় না সত্যি কথা বলতে। এখানে যারা থাকে তারা কিন্তু ভিতরে গুমড়ে গুমড়ে মরে আর কান্নাকাটি করে, যেটা অন্য কেউ দেখে না। তো তারা এখান থেকে পয়সা কড়ি দেয় আর পরিবারের লোকজন গরু টরু কিনে, ছাগল কিনে কোরবানি দেয়। আনন্দটা তারা পায় আর কি। আর যারা প্রবাসী তারা কিন্তু আসলে আনন্দ থেকে বঞ্চিত। মানে আপনাদেরকে ভালো রেখে তারা আনন্দ পায় আর কি, এটাই। প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আর আগামী দিন যেহেতু ঈদ, ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে। ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহা সবার জীবনে অনেক মঙ্গল বয়ে আনুক। আর পশু কোরবানির মাধ্যমে মানুষ যে ত্যাগ এবং তিতিক্ষার পরিচয় দেয়, সেটা বাস্তব জীবনে যেই মানুষের ভিতরে যে পশুগুলো আছে, সেগুলো যাতে আল্লাহ পাকের কুদরতি ইশারায় এই পশুগুলো যাতে জবাই হয়ে যায়, মানুষের মন যাতে পরিশুদ্ধ হয়, সে তৌফিক যেন আল্লাহ পাক সবাইকে দেন এবং সবার কোরবানি আল্লাহ পাক যাতে কবুল করেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এবং সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে গরম গরম গরুর গোশত এবং চালের গুঁড়ির রুটি, এগুলো খুব মিস করছি। সবাইকে শুভেচ্ছা। আপনারা খান, আমরা এখান থেকে অনুভব করব। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।